এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো বাজারে কিছু নতুন আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে ছ আট দু হাজার চব্বিশ। তো বর্তমানে কিন্তু যেটা ব্রেকিং নিউজ বলা যায় যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে খুব খারাপ অবস্থা। সেখানে যে সরকার, সরকারের পতন হয়েছে, মানে Seikh hasina যে ছিলেন প্রধানমন্ত্রী, তিনি কিন্তু পদত্যাগ করেছেন এবং বর্তমানে দেশ থেকে পলাতক। তো যেটা সেই দেশের পক্ষে, সেই দেশের জনতাই তো সেটা করেছে আর কি, যা করার করেছে। কিন্তু বিশেষজ্ঞরা যেটা বলছে, এটা কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মারার মতোই হলো আর কি ব্যাপারটা। যে সেই দেশে বর্তমানে যা পরিস্থিতি চলছিল সেটাতে কিন্তু দেশের ইনফ্রাস্ট্রাকচার, সমগ্র ব্যাপারে, ইকোনমি সব কিছুর দিক দিয়ে কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছিল। তো প্রথমে এই সমস্যাটা শুরু হয় একটা ছোট ছাত্র আন্দোলন নিয়ে, যে কোটা নিয়ে, রিজার্ভেশন নিয়ে কী সমস্যা ছিল আর কি, সেগুলো ডিটেলসে বললে অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, সেই সমস্যাগুলো থেকেই এত বড় আকার ধারণ করে এবং সেটা কিন্তু অন্য রকম পরিস্থিতিতে চলে যায়, যেটা শুধুমাত্র ছাত্র আন্দোলনে আটকে থাকে না। তো আপনি যদি সেই ভিডিওগুলো দেখে থাকেন, সেখানকার যে সোশ্যাল মিডিয়া যেগুলো ভাইরাল হচ্ছে, যে সেখানে আপনি ছাত্রর চেয়ে বেশি দেখতে পারবেন কিন্তু অন্য লোকজনই আর কি। তো অনেক রাজনৈতিক ব্যাপার থাকে, সেগুলো আলাদা ব্যাপার। তো মোট কথা, সে দেশের পরিস্থিতি কিন্তু বর্তমানে ভয়াবহ পরিস্থিতি। বর্তমানে মিলিটারি শাসন চালু হয়েছে, যেটা কিন্তু পাকিস্তানে চলছে। তো যখন কোনো দেশে মিলিটারি শাসন প্রতিষ্ঠা হয়, মিলিটারিরা শাসন করে বা আর্মিরা সেটা দখল নেয়, তখন কিন্তু সেই দেশের সেরকমভাবে যে ইকোনমিক ডেভেলপমেন্ট বা অন্যান্য ডেভেলপমেন্টগুলো কিন্তু সেভাবে নজর দেওয়া হয় না। আর সেখানে অন্য মানে দৃষ্টিভঙ্গিতে সেই দেশটা চলে আর কি, যেটা আপনারা পাকিস্তানের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন। তো যাই হোক আর কি, সে যেটা হোক না হোক, আমরা শেয়ার বাজারের পরিপ্রেক্ষিতে, আমাদের মানে ভারতীয় বাজারের পরিপ্রেক্ষিতে এই ব্যাপারটির কিন্তু কতগুলো পজিটিভ দিক রয়েছে, কতগুলো নেগেটিভ দিকও রয়েছে। তো নেগেটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি না। যে ব্যবসায়িক ক্ষেত্রে মানে বাজারের দিক দিয়ে আপনি ইনভেস্টরের চোখ দিয়ে যদি দেখেন, তবে একটা সেক্টর কিন্তু এখন ফোকাসে আসতে পারে, যেটা হচ্ছে টেক্সটাইল সেক্টর। কারণ গোটা বিশ্বে একটা ভালো কিন্তু এক্সপোর্টার ছিল বাংলাদেশ, যে টেক্সটাইল নিয়ে আর কি, তাদের দেশ কিন্তু ভালো রকম উন্নত ছিল এবং টেক্সটাইলের ক্ষেত্রে বড় একটা মার্কেট শেয়ার কিন্তু তাদের দখলে ছিল এবং বড় বিদেশেও কিন্তু এদের যে জিনিসপত্রগুলো আর কি, যে কাপড় চোপড়, সেগুলো কিন্তু এক্সপোর্ট হতো। তো বর্তমানে যা পরিস্থিতি, তাতে কিন্তু সেই দেশে সেই যে ব্যাপারগুলো আর যে স্বাভাবিকভাবে চলতো আর কি ব্যবসা বাণিজ্য, সেগুলো কিন্তু চলা আপাতত সম্ভবই না। আর এটা ঠিকঠাক হতেও কিন্তু একটা বড় একটা সময়, বড় একটা কিন্তু এফোর্ট, বড় কিছু দরকার রয়েছে। তো যাই হোক, সেটা লং একটা লম্বা প্রসেসের মাধ্যমে কিন্তু সেই দেশটার যে পরিস্থিতিটা কিন্তু সামাল দেওয়া যেতে পারে, যেটা কিন্তু অনেক লম্বা সময়ও লাগবে, সেটা প্রসেসও কিন্তু অনেক শক্ত হবে। তো যাই হোক, এই টেক্সটাইল বিজনেসটা যেটা বাংলাদেশ থেকে, বাংলাদেশ একটা বড় এক্সপোর্টার ছিল গোটা বিশ্বে, এক্ষেত্রে আমাদের দেশেও যদি দেখেন যে আমাদের দেশের যে কোম্পানিগুলো যেগুলো টেক্সটাইল নিয়ে কাজ করে, সেই কোম্পানিগুলো হচ্ছে বাংলাদেশ থেকে যেগুলো টেক্সটাইল আমাদের দেশে আসতো আর কি, যে কাপড় চোপড় আসতো, সেগুলোর চাহিদা কিন্তু বেশি ছিল, কারণ সেগুলোর মূল্যও কম ছিল এবং কোয়ালিটিতেও কিন্তু বেটার ছিল। এটা বাংলাদেশ কিন্তু আগাগোড়াই এই কাপড় চোপড়ের ব্যাপারে কিন্তু তারা তৈরির ক্ষেত্রে কিন্তু তারা একেবারে উন্নত মানের কিন্তু। তো যাই হোক আর কি, কারণ তার একটা আরেকটা কারণ ছিল যে চায়না ছিল, তাদের যে কতগুলো প্রোডাক্ট দরকার হয় আর কি এই টেক্সটাইল টেক্সটাইল তৈরির ক্ষেত্রে, যে কাপড় চোপড় তৈরির ক্ষেত্রে যে ফেব্রিকের মতো যে কতগুলো জিনিস, সেগুলো কিন্তু খুব কম দামে তারা মানে এক্সপোর্ট করতো, চায়না এক্সপোর্ট করতো বাংলাদেশকে, এবং বাংলাদেশ তার ফলে খুব সস্তায় কিন্তু সেই জিনিসগুলো বানাতে পারতো এবং সেগুলো সস্তায় কিন্তু এক্সপোর্ট করতো, এবং সেজন্যই কিন্তু তাদের কাপড় চোপড়ের চাহিদা গোটা বিশ্বব্যাপী কিন্তু প্রচুর ছিল। তো যাই হোক, যেহেতু এখন এই পরিস্থিতিতে দাঁড়াবে, মানে পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, তাতে কিন্তু তাদের যে বিজনেস করার মতো পরিস্থিতি এখন অন্তত নেই, এবং সেটা আসতেও কিন্তু অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু একটা, আমাদের দেশের যে কোম্পানিগুলো এই সব ব্যাপারের জন্য কিন্তু যে টেক্সটাইল কোম্পানিগুলোর কথা বলা হচ্ছে, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে বলতে গেলে, মানে তাদের বিজনেস কিন্তু যত মানে কিছুটা হলেও ঘাটতি হয়েছে এই বাংলাদেশের এক্সপোর্টের জন্য। তাদের মানে আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে তাদের যে মালগুলো ইম্পোর্ট করা হতো সেগুলো সস্তা ছিল এবং কোয়ালিটিও ভালো ছিল, যার ক্ষেত্রে এই কোম্পানিগুলোর কিন্তু আমাদের দেশীয় কোম্পানিগুলোর কিন্তু ব্যবসা সেভাবে মানে মানে সেভাবে কিন্তু একটু স্লো ডাউন, আপনি দেখলেও বুঝতে পারবেন গত কয়েক বছরের যদি আপনি ডেটা দেখতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো যেগুলো টেক্সটাইল নিয়ে কাজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় ব্যবসার কিন্তু দিগন্ত খুলে যেতে পারে। আপনি ডেটাগত দিক দিয়েও দেখলে মোটামুটি অনেকটাই, এই মুহূর্তে আপনার ডেটাটা ঠিক মনে পড়ছে না আর খোলাও নেই। তো যাই হোক, মানে একটা বড় কিন্তু এক্সপোর্টের, মানে আমাদের ইন্ডিয়ান কাপড় চোপড়ের টেক্সটাইলসের ক্ষেত্রে কিন্তু বড় একটা এক্সপোর্টের জায়গা কিন্তু খুলে যেতে পারে। যে চাহিদাটা আগে বাংলাদেশ মেটাতো সেটা কিন্তু সে তার কিছু অংশ কিন্তু এখন ইন্ডিয়াকে মেটাতে হতে পারে, যার ক্ষেত্রে এই ধরনের কোম্পানিগুলোর ব্যবসা কিন্তু খুব ভালোভাবে গ্রো করতে পারে এবং ভালো একটা গতি আসতে পারে। আপনি যদি দেখেও থাকেন এই ব্যাপারগুলো, তো এগুলো অনুভবের ব্যাপার, মার্কেটে থাকতে থাকতেই কিন্তু এই ব্যাপারগুলো আসে আর কি, এগুলো নিয়ে আপডেটেড থাকতেই হয়।
তো যাই হোক, যে কোম্পানিগুলো আপনি টেক্সটাইল নিয়ে বিজনেস করে, আপনি যদি দেখেন গত কয়েকদিনের রিটার্নও দেখেন, দেখুন সেই যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু গতি এসেছে। তো এই ভিডিওতে তিনটি স্টক তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে টেক্সটাইলের ক্ষেত্রে, যারা মোটামুটি প্রথম সারির কোম্পানি বলা যায়। তো সেই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু গতিও মানে একটা ভালো পজিটিভিটিও দেখা যাচ্ছে। তো সেগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, তাদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো দেখে নেওয়া হবে, এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে বর্ধমান টেক্সটাইলস। তো যেটা বর্তমানে পাঁচশো ষোলো টাকা চলছে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে বাহান্ন পার্সেন্টের মতো মোটামুটি ভালো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে একশো পঁচাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর অনেকটাই কিন্তু কারেকশন ছিল, স্লোডাউন ছিল, সেখান থেকে কিছুটা রিকভার করার চেষ্টা করছে আর কি। বর্তমানে যদি লো থেকে দেখেন অনেকটাই কিন্তু রিকভার করেছে, আশি ছিয়াশি পার্সেন্টের মতো। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পনেরো হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, এর ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, কুড়ির মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো পনেরো রয়েছে, পাঁচশো উনিশ টাকা বর্তমানে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে দেখুন, এই কোম্পানি দু হাজার কুড়িতে ছ হাজার কোটি ছিল সেলস, তারপরে ছ হাজার, তারপরে ছ হাজার থেকে দু হাজার বাইশে ন হাজার হলো, তারপরে দশ হাজার হলো, তারপরে ন হাজার, ন হাজার, মানে এই সেক্টরেই কিন্তু ইদানিং গ্রোথটা কিন্তু একটু কমে গিয়েছে, যেগুলো কারণগুলো কিন্তু সেগুলোই ছিল। বাংলাদেশ একটা বড় সড়ো এক্সপোর্টার ছিল, আর আমাদের দেশ কিন্তু সেগুলো বড় পরিমাণে মানে সেগুলোকে কিন্তু ইম্পোর্ট করতো, কারণ সেগুলো সস্তা ছিল এবং কোয়ালিটির দিক দিয়েও কিন্তু ভালো ছিল। তো যাই হোক, যার পরিপ্রেক্ষিতে এই ধরনের কোম্পানিগুলোর বিজনেসে কিন্তু সেরকম গ্রোথটা নেই। আপনি ডেটাগুলো দেখলেও বুঝতে পারবেন। এক্স আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তখন ছিল সাতশো চোদ্দো কোটি দু হাজার কুড়িতে, দু হাজার উনিশে, তারপরে পাঁচশো হলো, চারশো হলো, পনেরোশো হলো, একটা জাম্প দিয়েছিল দু হাজার একুশ থেকে বাইশে যখন কোভিড শেষ হলো, তারপরে আটশো, ছশো, সাতশো, মানে একটা ফ্ল্যাটিশ ভাব, মানে সেরকম কনসিস্টেন্টলি গ্রোথ কিন্তু দেখতে পাবেন না। তো যাই হোক, এমনিতে তারা প্রফিটেবল কোম্পানি এবং এভারেজ একটা পারফরমেন্স দেখলে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, সে স্লো থাকলেও কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের গ্রোথটা দেখেন, দেখুন মোটামুটি কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন গত তিন বছরে পনেরো পার্সেন্ট হিসাবে দিয়েছে। সিএজিআর যদি দেখেন গত তিন বছরে এগারো পার্সেন্টের মতো দিয়েছে। তো এরকম কিন্তু রয়েছে, মানে গ্রোথ রয়েছে মোটামুটি রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, ন হাজার কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু গ্রো করছে। আপনি যদি ঋণ দেখেন, ঋণও রয়েছে সতেরোশো বিরানব্বই কোটির মতো, কিন্তু লং টার্মে কমই রয়েছে, চারশো তেরো কোটি রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে ন হাজার কোটির মতো। তো ব্যালেন্স শিটটাও স্ট্রংই বলা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চৌষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে ছ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে ষোলো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে মাত্র তেরো পার্সেন্ট। মানে স্ট্রং, এই শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু স্ট্রং রয়েছে। তো এর ডেটাগুলো দেখলেন, ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন এদের কিন্তু স্ট্রেংথ রয়েছে, ডেটাগুলোর মধ্যে স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন, এক্ষেত্রে এই কোম্পানিটিও লাভবান হতে পারে, এদের বিজনেস বাড়তে পারে। তারপরে আরেকটা কোম্পানি রয়েছে যেমন অরবিন্দ লিমিটেড, তো যেটা বর্তমানে তিনশো একানব্বই টাকায় চলছে। আজকের ডেটে পাঁচ পার্সেন্টের মতো কিন্তু ভালো একটা র্যালি দিয়েছে। প্রথমে আরও বড় র্যালি ছিল, সেখান থেকে কিছুটা কারেকশন হয়েছে শেষের দিকে মার্কেট কারেকশনের জন্য। তো এই কোম্পানিটির যদি রিটার্ন দেখেন, ইদানিং ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো তেরাশি পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে ছশো বাইশ পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে এই কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে বিজনেসটা, তার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন। দশ হাজার কোটি market capital, price earning ratio ঠিকঠাক রয়েছে বত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু একশো পঁয়ত্রিশ রয়েছে, তিনশো ছিয়াশি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও মোটাসোটা দিচ্ছে পয়েন্ট নাইন সেভেন পার্সেন্ট হিসাবে। এদের বিজনেসটা যদি দেখেন, দেখুন দু হাজার উনিশে সাতশো কোটি ছিল, তারপরে তিয়াত্তরশো, তারপরে কমে গিয়েছিলো পাঁচ হাজার হলো, তারপরে আট হাজার হলো, আট হাজার তিনশো, সাত হাজার, সাত হাজার, মানে একটা ফ্ল্যাটিশ ভাব কিন্তু রয়েছে আর কি। এদের প্রফিটেবিলিটি যদি দেখেন, এই কোম্পানি দু হাজার কুড়িতে তখন কোভিড টাইম ছিল, তখন ব্যবসা কমে গিয়েছিল বিরানব্বই কোটি, সাতাশ কোটি আবার মাইনাস করেছিল, তারপরে দেখুন দুশো বিয়াল্লিশ কোটি, তারপরে বছর চারশো তেরো কোটি, তারপরে তিনশো তেপ্পান্ন কোটি, তারপরে তিনশো সাতাশ কোটি, মানে প্রফিটেবিলিটিতে তারা রয়েছে কিন্তু গ্রোথটা সেভাবে কিন্তু নেই। তো যাই হোক, এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটাতে যান, ব্যালেন্স শিটে দেখুন তিন হাজার দুশো একাশি কোটি রিজার্ভ রয়েছে, ঋণও রয়েছে চোদ্দোশো আটচল্লিশ কোটি, সেটা দেখে নেই। তো শর্ট টার্মে বেশিটা রয়েছে, লং টার্মে দুশো তেষট্টি কোটির মতো রয়েছে, তাও স্ট্রংই ব্যালেন্স শিট রয়েছে, দুশো তেষট্টি কোটি লং টার্মে রয়েছে আর বত্রিশশো কোটি তাদের রিজার্ভই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন উনচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে সতেরো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে ষোলো পার্সেন্টের মতো। ইদানিং প্রোমোটররা যে হোল্ডিং কমিয়েছে সেটা কিন্তু এফআইরা নিয়ে নিয়েছে। দেখুন এফআইরা প্রচণ্ড পরিমাণে হোল্ডিং বাড়াচ্ছে। আপনি যদি দেখেন দু হাজার তেইশে ন পার্সেন্টের মতো ছিল, সেটা পনেরো পার্সেন্ট হলো দু হাজার চব্বিশে, এবার জুনে সেটা সতেরো পার্সেন্ট, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে। আপনি যদি ডিআই দেখেন, এখানেও ডিআইরাও হোল্ডিং বাড়াচ্ছে ষোলো পার্সেন্ট, যেটা বর্তমানে, যেটা আগে ছিল আট পার্সেন্ট সেটা চোদ্দো পার্সেন্ট হলো, এখন ষোলো পার্সেন্ট। আর পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্ট। দেখুন এখানে পাবলিক হোল্ডিং কমাচ্ছে, প্রোমোটাররাও কিছুটা কমিয়েছে, কিন্তু এফআইডি এরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ সাইন এই কোম্পানির ক্ষেত্রে। আর এই কোম্পানির শেয়ার দরেও কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই পরিস্থিতিতে কিন্তু এ ধরনের কোম্পানিগুলো বিজনেস বাড়তে পারে, সেজন্যই কিন্তু দেখা যাচ্ছে। তো এই কোম্পানির ডিভিডেন্ডও কিন্তু ভালো দেয়। দেখুন company has been maintaining healthy dividend pay out, চব্বিশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো এটা ডিভিডেন্ড দিচ্ছে। তো এই কোম্পানিটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। তারপরে আর একটা কোম্পানি রয়েছে যেটা লিডার টাইপের কোম্পানি, দেখুন ষাট trident লিমিটেড, যেটা আজকের ডেটে প্রায় সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা কিন্তু প্রথমের দিকে বড় ছিল, পরে মার্কেটের একটু নেগেটিভিটির জন্য কিন্তু পরে একটু কারেকশন হয়েছে, তবুও কিন্তু সাড়ে তিন পার্সেন্টের উপর পজিটিভিটি দেখিয়েছে। এই পজিটিভিটির কারণটা কিন্তু এটাই যেটা বলা হলো প্রথমে। আপনি দেখুন গত ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে উনিশ পার্সেন্টের মতো মাত্র রিটার্ন, কিন্তু পাঁচ বছরে কিন্তু পাঁচশো চুয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মানে পুরো সেক্টরটাতেই কিন্তু একটা স্লো ডাউন চলছে। সে দু একটা এক্সেপশনাল, যেমন অরবিন্দ ফার্মার সরি অরবিন্দ লিমিটেডের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি রয়েছে, গত পাঁচ বছরে ভালো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে রিটার্ন দিয়েছে, গত এক বছরেও মোটামুটি ভালো রিটার্ন দিয়েছে, মানে এক্সেপশনাল আর কি। বেশিরভাগ টেক্সটাইলের ক্ষেত্রে দেখবেন গত এক দুই বছরে তেমন কোনো রিটার্ন দেয়নি কিন্তু। তো যাই হোক, এই কোম্পানিটিও এখনও হাই থেকে দেখলে চল্লিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, তারও বেশি কারেকশনে রয়েছে, যেটা তা সত্ত্বেও পাঁচশো চুয়াত্তর পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছে। তো সাঁইত্রিশ টাকা আটানব্বই পয়সা, প্রায় আটত্রিশ টাকা চলছে আজকের ডেটে, মোটামুটি ভালোই একটা র্যালি দিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে উনিশ হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও আটান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাড়ে আট রয়েছে, আর বর্তমানে সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকার কাছাকাছি চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট নাইন ফাইভ পার্সেন্ট হিসাবে, ভালোই ডিভিডেন্ড দেয় এই কোম্পানি। দেখুন এটা মোটামুটি আটত্রিশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো ডিভিডেন্ড কিন্তু দিচ্ছে আর কি ইয়ারলি ওয়াইজ দেখলে। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, দেখুন দু হাজার কুড়িতে এদের সাতচল্লিশশো কোটি ছিল, চার হাজার সাতশো, তারপরে পঁয়তাল্লিশশো কোটি হলো কোভিড টাইমে, তারপরে ছ হাজার নশো কোটি, তারপরে ছ হাজার তিনশো, ছ হাজার আটশো, সাত হাজার কোটি, মানে গ্রোথ রয়েছে কিন্তু একটু স্লো আর কি। আপনি যদি এদের প্রফিটেবিলিটিও দেখেন, দেখুন দু হাজার কুড়িতে ছিল তিনশো চল্লিশ কোটি, এখন সেটা তিনশো তেত্রিশ কোটি, মাঝখানে আপ ডাউন হয়েছে। তো যাই হোক, একটা ফ্ল্যাটিশ ভাব রয়েছে, বুঝতেই পারছেন এদের ডেটাগুলোর মধ্যে। ব্যালেন্স শিট যদি দেখেন, আটত্রিশশো কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু গ্রো করছে। দু হাজার উনিশে কুড়িতে পঁচিশশো কোটি, চব্বিশশো কোটি ছিল, এখন আটত্রিশশো কোটি। ঋণ যদি দেখেন, ঋণ রয়েছে একুশশো কোটির মতো, তার মধ্যে লং টার্মে এগারোশো কোটি রয়েছে। তো এগারোশো কোটি ঋণ, তার বদলে তাদের রিজার্ভ কিন্তু বেশি রয়েছে, আটত্রিশশো কোটির মতো রিজার্ভ রয়েছে, স্ট্রংই বলা যায়। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও স্ট্রেংথ দেখতে পাবেন, তিয়াত্তর পার্সেন্টের মতো কিন্তু প্রোমোটার রয়েছে, আর এফআই রয়েছে দুই পয়েন্ট তেষট্টি পার্সেন্টের মতো, ডিআই সামান্যই রয়েছে, আর পাবলিক রয়েছে বাইশ পয়েন্ট সপ্তাশি পার্সেন্টের মতো। তো এই কোম্পানিও কিন্তু স্ট্রং, এদের বিজনেস অবশ্য টেক্সটাইল ছাড়াও এদের ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের বিজনেস রয়েছে, কিন্তু টেক্সটাইলই এদের আর কি মেইন আর কি বিজনেসটা, সে তার জন্যই পরিচিত। তো যাই হোক, এই কোম্পানিগুলো কিন্তু মানে বাংলাদেশের যা অবস্থা আর কি, তাতে এই কোম্পানিগুলোর বর্তমানে ব্যবসা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই, সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।